অগ্রণী। সম্মানিত আজকে আয়োজিত এই মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভার সম্মানিত সভাপতি কৃষিবিদ জনাব সুমন কুমার বসু, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কৃষিবিদ জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান, উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা, এবং বিশেষ অতিথি হিসেবে রয়েছেন কৃষিবিদ জনাব মোহাম্মদ আব্দুল মহসিন বিশ্বাস, অতিরিক্ত উপ পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা। প্রিয় এলাকাবাসী এবং কৃষক ভাই বোনেরা আমার, অতি সর্বপ্রথমে আমি স্মরণ করে নিচ্ছি, যিনি এই বাংলার রাখাল রাজা, যিনি এই বাংলাদেশের গণতন্ত্রের একজন সৈনিক এবং কৃষকের জন্য যিনি জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি বাংলাদেশের খাল খনন করে এবং প্রতিটি কৃষকের হাতে তার কৃষি বিভিন্ন ধরনের সরঞ্জাম এবং কৃষকদেরকে সঠিক পথ নির্দেশন করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে আজ এই বাংলাদেশ অনেক চাষ, এই কৃষকের সমৃদ্ধিশালী হয়েছে এই বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় তারই সুযোগ্য সন্তান তারেক রহমান তার পিতার অসমাপ্ত কাজগুলি সম্পূর্ণ করার জন্য তিনি 31 দফা কর্মসূচি তিনি হাতে নিয়েছেন। তারই বাস্তবায়ন উপলক্ষে আপনাদেরকে আমরা এখানে এসেছি, আমাদের কর্মকর্তারা এখানে এসেছেন, তাদের কাছ থেকে মূল্যবান কথা আমরা শুনবো। আমরা কিভাবে এই কৃষি কাজকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, দেশের উন্নত এবং ভাবমূর্তিকে যেন বিশ্বের দরবারে আমরা তুলে ধরতে পারি। বিশেষ করে এখানে আজকে আদা চাষের উপরে একটি গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে আমরা এই এলাকায় যারা আদা চাষ করেছেন, তারা অনেক লাভবান হয়েছেন। আমাদের স্যারেরা যে আমাদেরকে যে মূল্যবান পরামর্শগুলি দিয়েছেন এবং দিচ্ছেন, আমরা তাদের কাছ থেকে এই পরামর্শ নিয়ে আমরা উপকৃত। আমরা ধন্যবাদ জানাবো স্যারদেরকে, তাদের সহযোগিতা আজ আমরা কৃষক গ্রামগঞ্জে আমরা যে উপকার পাচ্ছি, তাদের সহযোগিতা পাচ্ছি, তারা আমাদের প্রতি যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সেই জন্য তাদেরকে আমরা সবাই ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে শুধু একটি কথা স্যারদের প্রতি আমার অনুরোধ থাকবে, এটা হচ্ছে দলবল নির্বিশেষে সমস্ত কৃষকের যারা গরিব কৃষক আছে, বিশেষ করে তাদের দিকে একটু লক্ষ্য রেখে, কারো 20 বিঘা সম্পদ আছে, কারো 1 বিঘা সম্পদ আছে, 1 বিঘা সম্পদওয়ালাকে যেন তাদেরকেও তালিকায় রাখা হয় এবং 20 বিঘা জমি যারা আছে তাদেরকে 1 বিঘা জমি কম দিয়ে 1 বিঘা জমিওয়ালা যেন বঞ্চিত না হয়, সেই দিকে স্যারদের প্রতি অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।